প্রথম থেকেই পরিবারের সদস্যদের জানিয়েছিলেন তার দেহ যেন চিকিৎসা বিজ্ঞানের কাজে দান করা হয়। শুক্রবার প্রয়াত হলেন হুগলির আরামবাগের বামপন্থী সংগঠনের বর্ষিয়ান নেতা মোহন সাঁতরা। বয়স হয়েছিল আনুমানিক 80 বছর। তার প্রয়াণে শোকস্তব্ধ আরামবাগের বামপন্থী মহল। এদিন তার মৃত্যুর পর তার কথা মতো পরিবারের লোকজন আরামবাগ মেডিকেল কলেজে দেহ দান করলেন। বাড়ি আরামবাগের মায়াপুরের কানাদিঘি এলাকায়। দীর্ঘদিন ধরেই শারীরিক সমস্যায় ভুগছিলেন তিনি। এদিন তার মৃত্যু হয়। এরপর এই দিন সন্ধ্যায় পরিবারের লোকজন ও বামপন্থী সংগঠনের নেতৃত্বরা তার দেহ আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে হস্তান্তর করেন। শেষ শ্রদ্ধা জানান নেতৃত্ব থেকে কর্মী সমর্থকেরা।
এটা কোথায়?
ওনার বাড়ি হচ্ছে মায়াপুর কানাদিঘি গ্রাম। ওনার সঙ্গে আমিও পার্টি করতাম। আমাদের কাছে প্রকাশ করেছিল যে দেখ, যদি আমাদের বড় বড় নেতারা বডি দান করছে, আমাদের কি আমরা ছোটোখাটো নেতা বলে আমাদের দান করা যাবে না? আমি ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি। আমি আরামবাগ মেডিকেলে কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি, ওরা বললে হ্যাঁ নেওয়া যাবে। আমি নিয়ে এসে ওনার যখন জীবিত অবস্থাতেই উনি দান করে যান ওর বডি। আজকে এক্সপায়ার করে যাওয়ার পর আজকে আমরা সেই বডি দিতে এসেছি। ওনার শেষ ইচ্ছা যাতে পূরণ হয় তার জন্য আমি অনেক ঘোরাঘুরি পরিশ্রম করে সফল করব।
আপনার নাম দাদা?
অমিয় বাগ।
আমার বাবা মোহন সাঁতরা বাজার থেকে আসছিলেন, সাইকেল থেকে পড়ে গিয়ে পাটা ভেঙে গিয়েছিল, সেই থেকেই বিছানায় পড়েছিল। আজ 3 দিন জ্বর হয়েছিল, শরীরটা দুর্বল ছিল, কোনো কারণে হয়তো হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর এরকম কিছু হয়েছে।
পার্টি কতদিন ধরে করছিল, মানে এরকম চিন্তাধারা কিছু বলে গেছিল যে মেডিকেল কলেজে দেহ দান করবেন এরকম?
আমি বলে গিয়েছিল, কিন্তু আমাকে বলে যায়নি, গোপনে এটা করেছিলেন। আমাকে বললে হয়তো আমি অমত করতাম আর করতাম, সেই জন্য উনি ওনার আদর্শে এটা করে গেছেন, দেহদান করে গেছেন।
দেহদান
উনি মহান কাজই করে গেছেন, যেটা সমাজের পক্ষে খুবই ভালো। এই মেডিকেল কলেজে যারা ছাত্রছাত্রী পড়াশোনা করছে, এই দেহটা তাদের শিক্ষাদানে কাজে লাগবে।
আপনার নাম দাদা?
আমার নাম স্বরূপ কুমার সাঁতরা।
পার্টির বর্ষিয়ান নেতা মোহন সাঁতরা বাড়িতে অসুস্থ অবস্থায় ছিলেন। আজকে দুপুরে হঠাৎ মারা গেছেন, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েই মারা গেছেন। তো উনি ওনার দেহ দান করেছিলেন আরামবাগ মেডিকেল কলেজকে। মৃত্যুর আগে তার শেষ ইচ্ছা ছিল দেহ মেডিকেল ছাত্রদের পড়াশোনার জন্য দান করে যাবেন, দান করে গিয়েছিলেন। মোহন সাঁতরা আমাদের পার্টিতে যুক্ত হয়েছিলেন আটের দশকে। 1982 সালে পার্টি সদস্যপদ পেয়েছিলেন। আমাদের পার্টির ব্রাঞ্চ সেক্রেটারির দায়িত্ব পালন করেছেন। আমাদের তখন লোকাল কমিটি ছিল, আরামবাগ 4 নম্বর লোকাল কমিটির সদস্য ছিলেন। আমাদের যে কৃষক সংগঠনের সাথে যুক্ত ছিলেন এবং কৃষক এবং ক্ষেতমজুর আন্দোলনের সাথে নিজে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন এবং আরামবাগ থানা কৃষক সমিতির দীর্ঘদিনের সদস্য ছিলেন। 2011 সালে রাজ্যে পালাবদলের পর মুথাডাঙ্গা বাজারে তাকে তৃণমূলী দুষ্কৃতীরা হেনস্থাও করে, একেবারে বাজার থেকে ধরে ঘাড় ধাক্কা দিতে দিতে বের করে দেয়। কিন্তু আজন্ম তিনি আদর্শ থেকে চ্যুত হননি। মার্ক্সবাদ লেনিনবাদের যে আদর্শ, সে আদর্শের উপরেই দাঁড়িয়ে, মতাদর্শের উপরেই দাঁড়িয়েছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত। তার পার্টি সভ্যপদ ছিল এবং আমাদের আরামবাগে কর্মসূচি ছিল, আমাদের প্রবীণ স্বাধীনতা সংগ্রামী বিজয় মোদকের 119তম জন্মদিনে আমরা প্রতি বছরই রক্তদান শিবির এবং তার প্রতি শ্রদ্ধা জানাই। আমরা এই কর্মসূচির মাঝেই খবর পাই, পাওয়ার পর রক্তদান কর্মসূচি শেষ হলে আমরা নেতৃত্ব তার বাড়িতে যাই, তার প্রতি শ্রদ্ধা জানাই এবং তার শেষ ইচ্ছা অনুযায়ী তার আরামবাগ মেডিকেল কলেজে তার দেহ দান করার জন্য আমরা নিয়ে এসেছি।
আপনার নাম দাদা?
পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, আমি সিপিআইএম হুগলি জেলা সম্পাদক মণ্ডলী।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।